এই যে বন্ধুরা দেখো, মা আজকে বানাবে সোয়াবিন তরকারি, তার জন্য মা এখানে এখন আলুগুলো ছুলে নিচ্ছে। আর এখানে সোয়াবিন ভিজানো হয়ে গেছে, এই যে দেখো সোয়াবিন ভিজানো হয়ে গেছে। এবার মা রসুনগুলো ছিলে নিচ্ছে, ছুলে নিচ্ছে, এক একটা একটা কোয়া করে রসুনগুলো সব ছুলে নিচ্ছে। যে এবার পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছে। এবার মরিচগুলো বটু ছাড়িয়ে মাঝখান দিয়ে ফালা করে নিচ্ছে। এই যে দেখো বন্ধুরা, সব কাটাকুটি মা রেডি হয়ে গেছে। এই যে সোয়াবিন ভিজিয়ে ওটাকে আবার জল ছেড়িয়ে নিয়েছে, জল ছাড়িয়ে নিয়েছে। এখানে আলু টুমটুম করে কাটাকাটি শেষ, এখন ধুয়ে রেখেছে। এখানে আছে তোমার কুচি পেঁয়াজ, তারপরে টমেটো, তারপর হলো তোমার কাঁচামরিচ, এদিকে আছে আদা, এদিকে রসুন, আর এখানটায় হলো তোমার জিরে আছে, গোটা জিরা মা ধুয়ে একবারে ওটাকে কি বলে বোতলটাকে রেখেছে। এখানে আরো কাঁচামরিচ রয়েছে কিছু। এখন তোমার মা যেগুলো মশলা বাটতে লাগবে সেগুলো এখন মা নিয়ে নিচ্ছে। এখানে নিয়েছে আদা, রসুন আর গোটা জিরা। এখন এগুলোকে সব বাটবে। এখানে রসুন, আদা আর গোটা জিরা বাটা হয়ে যাচ্ছে। মরিচটা বেটে নিচ্ছে, কাঁচা মরিচ। এখানে মানে কাঁচা মরিচ বাটা হচ্ছে। একে একে সব মশলাগুলো বেটে নেওয়া হবে। এই যে তোমার এখন দিয়ে দিয়েছে মরিচের সাথে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, তো এটাও এখন বাটা হয়ে যাবে গা সাথে। এই যে মরিচ আর তোমার কাঁচা পেঁয়াজটা বাটা হয়ে যাচ্ছে। এটা হলে বাটাবুটির মানে পর্যায় শেষ হয়ে যাবে। তারপর সরাসরি দেখা হবে তোমার রান্নার পর্যায়ে কিভাবে মানে সয়াবিন তরকারিটা বানানো হবে। বন্ধুরা, মা এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। এই তোমার আলুটা ভেজে নেবে। এটাতে এখন কি দিবা? আর কি অল্প হলুদ আর অল্প লবণ
এটা পরে তুমি আগে আলুটা দিয়ে লে।
বাগুটা দিয়া দিবা, দিয়া দাও।
হুম
আলুটা কি লাল লাল করে ভাজা হইব না?
হুম, লাল লাল করে ভাজি আলুটারে।
এখন দিব নুন,
অল্প নুন,
হলুদ,
হলুদ। এবার কি লড়াইয়া চাড়াইয়া দিবা না?
হুম,
আর এগুলি এখন কি পুরো কল করা লাল লাল করে ভাজা করবা।
লাল লাল করে ভাজা করবো।
আলু ভাজাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে মা এখন আলু ভাজিগুলি একে একে করে আলুগুলি এক জায়গায় উঠিয়ে নিচ্ছে।
এখন তুলে নিই।
এই যে এখন ওই আলু ভাজা কড়াইতেই আর অল্প তেল দিয়ে দিয়েছে মা, সাদা রাইস ব্যান্ড তেল দিয়েছে।
তেল,
তারপর একে একে সব গোটা মশলা দেবে। এই যে আছে দালচিনি, এলাচ, তারপর হলো তেজপাতা,
গোটা গরম মশলা, এখন দিয়ে দিব
তারপর এখন দিচ্ছে তোমার কুচানো পেঁয়াজ, এগুলো আগে থেকে কুচিয়ে রেখেছিল।
পেঁয়াজ।
এগুলো এখন ভালো করে ভেজে নেবে লাল লাল করে। অল্প ভেজে নেবে তো মা?
অল্প ভাজবো, বেশি লাল করে ভাজবো না, হালকা একটু ইসের সাইড থাকবে।
আচ্ছা, মানে মোটামুটি তুমি তোমার হিসাব করে ভেজে নেবে, ঠিক আছে।
হুম, ভাজে হুম,
হালকা লাল লাল দেখো গোল্ডেন কালার হয়ে আসছে, এরকম করে ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে যে বাটা মশলাগুলো দেখিয়েছিলাম সে মশলাগুলো একে একে করে দিয়ে দিয়েছে।
এখন দিয়ে দেবো হ্যাঁ বাটা বাটা
আর সাথে ছিল তোমার গুঁড়ো হলুদ।
হলুদ গুঁড়া, এখন টমেটো দিয়ে দিব,
এখন এই যে কুচি কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেবে।
একটু কাশ্মীরি গুঁড়ো দিয়ে দিব।
তো এটা হলো কাশ্মীরি মরিচের গুঁড়ো।
হুম
সব নেড়ে নেড়ে কষিয়ে নেবে না।
হুম নুন দিব স্বাদ মতন।
এখন যে যেরকম নুন খেতে ভালোবাসো পর্যাপ্ত পরিমাণে নুন দিয়ে দেবে। আমি নুনের কোয়ান্টিটি বলছি না, আমার মা আমার মার আন্দাজ অনুযায়ী অনুযায়ী দিয়েছে।
মশলার সাথে
মশলাটা কষানো হচ্ছে,
আমি তেল ছেড়ে দিয়েছে। এখন এই সয়াবিনগুলো
তেল ছেড়ে দিয়েছে। এখন আগে থেকে ভিজিয়ে উঠিয়ে রাখা সয়াবিনগুলো ঢেলে দেবে।
সয়াবিনগুলো দিয়ে মশলার সাথে কষায় নেব।
কষাচ্ছে। তোমার মশলা আর সয়াবিনগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবে ভেজে রাখা আলুগুলো। এখন দিয়ে দেবে গরম জল। আগে থেকে জলটা গরম করা হয়েছিল, এখন দিয়ে দেবে গরম জল। এখন এটা কিছুক্ষণের জন্য তোমার ছেড়ে দেওয়া হবে মিডিয়াম আঁচে। এটা অল্প সিদ্ধ হবে মশলার সাথে আলুগুলো আর সয়াবিনগুলো। দেখো বন্ধুরা, এখন এই যে তরকারিটা বকলাচ্ছে, এখন মোটামুটি হয়ে গেছে। আর মা এখন গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে এই যে ওটাকে নামিয়ে নামিয়ে নেবে। এই যে মা গরম মশলা দিয়ে দিয়েছে। এখন হালকা তোমার কি করবে, তরকারিটা লেড়ে দেবে। কালারটা খুব দারুণ হয়েছে না বন্ধুরা? তোমরা কমেন্ট করে বলবে কালারটা কিরকম হয়েছে। এই যে বন্ধুরা দেখো, এবার মা তরকারিটা পোড়া হয়ে গেছে। এবার নামিয়ে আলাদা একটা বাসনে রেখে দেবে। তো পুরো প্রসেসটা মা কিভাবে সয়াবিন তরকারি বানালো, আমরা জানি তোমরা সবাই তোমাদের বাড়িতে বানিয়ে খাও, কিন্তু আমার মা আমার মার মতো করে বানালো। তো সবাই বলবে তরকারিটা কীরকম হয়েছে, কালারটা দেখে না তোমরা সবাই। আর গুঁড়ো মশলা গরম মশলা দেওয়াতে স্মেলটা খুব সুন্দর আসছিল, আমি তো শুনতে পাচ্ছি। তো কীরকম হয়েছে তোমরা সবাই জানাবে। আমি প্রথমবারের মতো এরকম একটা রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কীরকম হয়েছে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা তোমরা কমেন্ট বক্সে বলে দেবে। নেক্সট বার ভিডিও করার সময় সেটাকে শুধরানোর চেষ্টা করব। বাকি এখনের মতো ছাড়ছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয় জানাবে কমেন্ট।